হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। বাঙালির কাছে শ্রেষ্ঠ পুজো মানে কি? দুর্গা পুজো, তাই না? সবথেকে বড় পুজো, আনন্দ বাঙালির কাছে সেরকমই। আর সেই রকমই আমরা যারা মুভি রিভিউ কমিউনিটিতে কাজ করি, আমাদের কাছে মানে Bangla cinema movie review community আমরা যারা কাজ করি, আমাদের কাছে এখন একটাই আনন্দ, সেটা হচ্ছে দেবদার khadaan। তার কারণ দেবদা khadaan দিয়ে যেভাবে আমাদের কাছে ধরা দিয়েছে ভাই, এটা আমরা এই রকমভাবে আমরা সত্যি কথা বলতে আমরা এরকমভাবে আশা করিনি যে এই রকমভাবে দেবদা আসবে। তো আমার চ্যানেল থাকতে দেবদার khadaan নিয়ে কিন্তু এবার ব্যাপক লেভেলের সেলিব্রেশন নিয়ে ভিডিও ভাই আসবে, ব্যাপক লেভেলের ভিডিও আসবে, ঠিক আছে, পরপর পরপর ভিডিও আসবে। তো সেখান থাকতে আজকে যে বিষয়টার উপরে কথা, 20 ডিসেম্বরে দেবদার khadaan এই সিনেমাটা মুক্তি পাচ্ছে। এবার ভেবে দেখুন, প্রত্যেক বছর কিন্তু দেবদার খ্রিস্টমাসে একটা ব্যাপক লেভেলের বক্স অফিস কালেকশান তো নিয়েই আসে, কিন্তু তার প্যারালালি কিন্তু প্রচুর মুভি কিন্তু মুক্তি পায়, ঠিক আছে, আমরা সেরকম দেখেছি, সেটা এসভিএফ থাকতে বলুন বা অন্য কোনো প্রোডাকশান হাউস থাকতে বলুন, মুক্তি পায়। কিন্তু এই বছর khadaanের টিজারের যে রিয়াকশান, ট্রেলারটা আসলে কি হবে ভেবে দেখুন। এবার সেখান থাকতে ডিসেম্বরে আর কেউ সাহস করবে, আর কেউ কোনো প্রোডাকশান হাউস সাহস করবে khadaanের সঙ্গে লড়াই দেবার? তবে হ্যাঁ, সাহস তো করবেই, তাই না? তারা তো সিনেমা তো নিয়ে আসবে। তারা কি বলবে যে ভাই আমরা ভয় পেয়েছি? তারা বলবে যে আমরা ভয় পাই না, আমরা নিয়ে আসছি। কিন্তু ভেবে দেখুন, সেইখান থাকতে khadaanের যে টিজারটা আমরা যেটা দেখলাম, ট্রেলারটা আমরা দেখার পরে তখন দেখবো, দেখার পরে তখন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে, আগুন তো ভাই লাগাবে। তো সেখান থাকতে যতই যাই সিনেমা আসুক না কেন, দেবদার সঙ্গে কিন্তু এবারে কিন্তু ভাই পাঙ্গা দেওয়াটা কিন্তু বিশাল মুশকিল হয়ে যাবে অন্য কোনো প্রোডাকশান হাউসে। কারণ দেবদা এইরকমভাবে আসবে, বাঘের মতন থাবা মারবে, এটা ভাই কোনো প্রোডাকশান হাউস ভাবেনি, এটা কোনো প্রোডাকশান হাউস ভাবেনি। আর বাংলা সিনেমাতে এইরকম একটা মশলাদার টিজার, লোকে ট্রেলারে হয়তো দেখে, কিন্তু এইরকম একটা মশলাদার টিজার এটা কিন্তু কেউ দেখেনি। এটা টোটালি কিন্তু একটা বাংলা সিনেমার জন্য কিন্তু পুরোপুরি কিন্তু একটা আলাদা ফাটাফাটি লেভেলের কিন্তু একটা মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই। আমরা সবসময় বলি পুজোতে হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে, সেই রকম যে একটা হাড্ডাহাড্ডি যে একটা লড়াই হবে সেটা কিন্তু নাও হতে পারে, লড়াই হবে কিন্তু ভাই দেবদা কিন্তু নাম্বার ওয়ানে থাকবে। তার কারণ মানুষের মনের ভিতরে আবেগে হৃদয়ে একটাই নাম জাগছে, khadaan, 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 দেবদার khadaan। আর যেখানে শুধু দেবদার নাম বললে হবে না, যেখানে দেবদা, যিশুদা এবং এই সিনেমাতে নায়ক কে, সবাই ভিলেন, আমরা আগে থাকতেই জানতে পেরে গেছি সবাই ভিলেন। পুরোপুরি আলাদা ভাই, পুরোপুরি আলাদা, টক্কর নেওয়া ভাই বিশাল মুশকিল, চাপ আছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.